নবমী এবং দশমীতে ভাসবে একাধিক জেলা। পুজোর শেষ পর্যায়ে ভারী বৃষ্টিতে ভাসবে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ। আজ বুধবার নবমী মূলত আংশিক মেঘলা আকাশ এবং রৌদ্র উজ্জ্বল আবহাওয়া থাকবে। আর্দ্রতাজনিত অস্বস্তি ভোগাতে পারে। বজ্রবিদ্যুৎ সহ স্থানীয়ভাবে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং উত্তর চব্বিশ পরগনা এবং হুগলি জেলাতে। নবমীতে নিম্নচাপ এবং দশমীতে কলকাতায় ভারী বৃষ্টির সতর্কতা। দুর্যোগপূর্ণ আবহাওয়ায় ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা বেশি থাকবে। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ এবং উত্তর চব্বিশ পরগনা, হুগলি জেলাতেও অতি ভারী বৃষ্টির সতর্কতা। কলকাতা সহ সংলগ্ন একাধিক জেলায় ভারী বৃষ্টির আশঙ্কা। কলকাতা, হাওড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, নদিয়া, মুর্শিদাবাদে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। নবমী রাত থেকে আবহাওয়া পরিবর্তন। দশমী এবং একাদশীতে ভারী বৃষ্টিতে ভাসতে পারে দক্ষিণবঙ্গের পশ্চিম দিকের একাধিক জেলা। শনিবারও বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে বেশিরভাগ জেলায়, বেশ কিছু এলাকাতে। রবিবার কলকাতায় কার্নিভালের দিন কিছুটা কমবে বৃষ্টি। আজ অষ্টমীতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে এবং বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি স্থানীয়ভাবে। বুধবার দশমীর দিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে একাধিক জেলায়। পুজোর মধ্যে আবারও নিম্নচাপ আন্দামান সাগরে ঘূর্ণাবর্ত ঘনীভূত হবে। এর প্রভাবে মধ্য এবং উত্তর পূর্ব বঙ্গোপসাগর এলাকায় একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা একই অক্টোবর নবমীর দিন। নবমীর নিম্নচাপে পুজোর শেষ পর্যায়ে ভারী বৃষ্টি এবং নবমী রাতে আবহাওয়া বদল ঘটবে। দশমী একাদশীতে ভাসতে পারে কলকাতা সহ বাংলার বেশ কিছু জেলা। মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা। একই অক্টোবর থেকে বুধবার থেকে তিনই অক্টোবর শুক্রবার পর্যন্ত বাংলা উড়িষ্যা মৎস্যজীবীদের সমুদ্র যেতে নিষেধ করা হয়েছে। সকালের দিকে রৌদ্র উজ্জ্বল আবহাওয়া থাকলেও মাঝে মাঝে আংশিক মেঘলা আকাশ হতে পারে। আগামী চব্বিশ ঘন্টায় বৃষ্টির সম্ভাবনা কমবে। মূলত বজ্রবিদ্যুৎ সহ স্থানীয়ভাবে বৃষ্টির আশঙ্কা। বজ্রবিদ্যুৎ বজ্রবিদ্যুৎ সহ স্থানীয়ভাবে বৃষ্টির আশঙ্কা রয়েছে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে সামান্য সময়ের জন্য। বৃষ্টি হলেও সাময়িক স্বস্তি, না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি আর্দ্রতাজনিত অস্বস্তি বেশি মনে হতে পারে। আজ নবমীর দিন বৃষ্টির সম্ভাবনা কার্যত চলবে একাধিক জেলায়। একই সঙ্গে অস্বস্তিও চরমে উঠবে। নবমী রাতের পর আবহাওয়া পরিবর্তন, মেঘলা আকাশের সম্ভাবনা। বৃহস্পতিবার দশমীতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শুক্রবার একাদশীতেও বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কয়েক পশলা। শনিবার থেকে বৃষ্টির সম্ভাবনা কমবে। রবিবার কার্নিভালের দিন বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে, তবে অস্বস্তি বেশি হবে। আজ সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ দশমিক ছ ডিগ্রি। গতকাল দিনে সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ দশমিক জিরো ডিগ্রি। বাতাসে জলীয় বাষ্প পরিমাণ আপেক্ষিক আর্দ্রতা তেষট্টি থেকে তিরানব্বই শতাংশ। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।